বিশ্ব ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন এক ইহুদি কিশোর বিশ্ব ইসলাম ইসলামের খেদমত করতে ইহুদি ছেলে আমার নবীর খেদমত করত তারা ছিল নবীর প্রতিবেশ তো অনেক দিন হয় ইহুদি ছেলেটা আসে না বিশ্ব খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিশ্ব ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য সুমান পড়বেন না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা যায় যান বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন আসলিম এ ইহুদি ছেলে আসলিম ইসলাম ধর্ম গ্রহণ করো তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় দেয়ারা ইলা আবি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম করব। করবো ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আতিয়া আবুল কাসিম আবুল কাসিম যা বলে তাই করো আবুল কাসিম হচ্ছে বিশ্ব ইসলামের একটা কুনিয়া কুপনাম আমার রাসুলের বড় ছেলের নাম ছিল কাসেম যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ এরা আবদুল্লাহর বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এরা কি ডাকে ফাতেমার বাপ বলে না

ওই আপানে দিয়ে ইহুদি ছেলে শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার হৃদয় তার ঈমানের নোর দিয়ে আলোকিত করে দিল কে রে ভাইরা এবার আসুসা ইসলাম বের হয়ে আসলেন ফর্থিক আর পল্লেলাল হামদুল্লাহ হিন্দ্দে আম নর প্রশংসা সে আল্লাহর জে আল্লাহ যা হান্নামে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায় শাহাদাতের বদৌলতে জান্নাতি বানাই দিলেন আওয়াজ করে পড়েন সুবহানান্মা এ হাদেশ থেকে আমরা কি শিখলাম হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি এক নম্বর স্টোরি হলো প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তারা আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন নাস্তিকের কাছে নাই যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেমনি আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারির প্রোগ্রামে এসে একসাথে ইফতারি করে অনেক মত খোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পড়া গলায় স্বর্ণের চেইন হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আছে এরকম গাজা খবর আই বলে আসো ওয়েলকাম ওয়েলকাম টু মাই ডিনার আসো বসো বসলেই তো আমি ওর ডিএনএ চিন্তার ডিএনএ চেঞ্জ করে দেওয়ার সুযোগ পাবো চিল্লায় বলো ঠিক কিনা আসতে হবে আমার কাছে আওয়ার ডোর ইজ ওপেন দ্য ডোর অফ ইসলাম ইজ ওপেন টোয়েন্টি ফোর সেভেন সব সময় আমাদের ইসলামের দরজা আমার অমুসলিম ভাইদের জন্য খোলা আছে না নাই আদেশ থেকে দুইটা শিক্ষা এক নম্বর শিক্ষা প্রতিবেশী মুসলিম হোক অমুসলিম হোক যান অসুস্থ হলে একটু আপেল নিয়ে যান আঙ্গুর নিয়ে যান কমলা নিয়ে যান তাদের সাথে ভালো আচরণ করেন ইসলামের বিউটি দেখে সৌন্দর্য দেখে অবাক হবে নসিব ভালো হলে কোনোদিন তালিমা পড়ে মুসলমান হয়ে যাবে ঠিক কিনা বলেন তাহলে অমুসলিমের সাথে ভালো সম্পর্ক বিশ্বলবী ইহুদির বাড়িতে গেলেন ইহুদির বাড়ি আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে এরকম নাই মুসলিম মুসলিমরা দেখতে পারে না করতে পারে বিশ্ব স্টেশন ইহুদির বাড়িতে গেলেন এটা একটা শিক্ষা আরেকটা শিক্ষা হলো ভাইরা ধাক্কা মারি এসে সামনে এসে কি লাভ প্রোগ্রাম তো শেষ হচ্ছে এখনই শেষ হচ্ছে তো এই যে আমাদের বকশি ভাই ওয়াদা নিল হাত তোলালো মিম বলে এত কথা বললো তো আমি জেলায় জেলায় যে খালি হাত নাড়াই তোমাদের জন্য নাকি হ্যাঁ হাত নাড়াই শুধু এ থাকাইতে থাকাইতে এদিকে এসে হাত নাড়াইতেছে হয়েছে তো দেখলাম তো ঠিক আছে মাসা অনেক সুশৃঙ্খল অন্যান্য যে কোনো জেলার জন্য সুশৃঙ্খল আমার দিকে তাকাও আমার দিকে তাকাও ঠিক আছে এই যে দাঁড়িয়ে আছে একটা ছেলে নরে না দেখছেন মাসা মাসা আল্লাহ মাসা হ্যাঁ এইভাবেই আর কয়েকটা মজাদার কথা আছে শুনো। এ আদেশ থেকে আমাদের শিক্ষা হলো আমার প্রতিবেশী যেই ধর্মের লোক আমি সম্পর্ক রাখবো অসুস্থ হলে যাব কি বলেন ভাইরা যাবেন না যাবেন না আপনারা আচ্ছা দুই নম্বর শিক্ষা হলো বিষ্ণু ইসলামের খাদেন ছিল ইহুদি এতদিন খেদমত করলে একদিনও বিশ্বনবী ওরা কালিমার দাওয়াত দেয় নাই কারণ কি বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন প্রপার টাইমিং দাইর কাজ হচ্ছে দায়ী দায়ী ইলাল্লাহ সে হচ্ছে সুযোগ সন্ধানী তাই সুযোগ খোঁজে কখন দাওয়াত দিলে ব্যাটে বলে হবে ছোপ খোঁজে কোপ মারে ঠিকই না বলেন বিশেষতাম ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দেখি ভালো সময় আসুক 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 আসতে আসতে এমন সময় আসছে ছেলে এবার বমুর অসুস্থ ব্যক্তির হৃদয় অত্যন্ত নরম থাকে হসপিটালে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড নরম থাকে মৃত্যুর বয়ে তার অন্তরটা নরম থাকে ঠিকই না বলেন এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন যখনই টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন মাতা পিতা যদি অমুসলিম হয় তাহলে ফেলে দিতে পারবেন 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 আমার লালমনির হাটের বাইরা অনেক হিন্দু ছেলে আমাদের হাতে পড়ে মুসলিম হয় কিন্তু ওর মা মুসলমান হয় নাই বাবাও হয় নাই এরকম না নাই তো ও হয়েছে মুসলিম মা বাপ হিন্দু এখন মা বাপ কি বাদ মা বাপ বাদ দেয়া যাবে মা আট মাস পেটে ধারণ করল আপনার মায়ের নার ছেড়া তখন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে তাজা তো তাজা তরতাজা ওই মারে বাদ দেয়া যাবে মায়ের একে ধারে দুধের দাব কাটিয়া গায়ের যাম পাষ্পা নাইলে ওরিনের শো না এমন ভাবে কেউ হবে না আমার মহার দার কোধের দাম কাটিয়া গায়ের চাম পাষ্পা নাইলে ওরিনের শোধ হবে না হে মন্দরতিভাবে কেও হবে না আমার মাহা ঠিক গিরা মাকে তো বাদ দেওয়া যায় না অখদারব্বুকাল্লা চা বোদ ইল্লা ইয়া ববিউ আলি দাই নি একসা না আল্লাহ বলে অবতারিত দুইটা কর্ডিক তোমাদের জন্য একল না রে বাদত করবা আর মা বাবার প্রতি একশান করবা দেষ্টাকার মা বাবার প্রতি আসন করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ তোমাদের মা বাবা এখনো মুসলমান হয় নাই তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো মটমােশ ছিল বেয়াদব ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্ম সে গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে নসিব ভালো হইলে তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্ববিখ্যাত ইসলামের স্ত্রী নাম ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর রাদিয়াল্লাহু তাআনের আবকরের dela তালান ওর আরেক মেয়ের নাম হচ্ছে আসমা কিনা দুজনেই আবকরের dela তালান кури মেয়ে আসমা আর আয়েশা নাম দুটো কেমন লাগে আসমা নামটা কেমন লাগে আয়েশা নামটা কেমন লাগে সবার ভালো লাগে নাই নাম দুটা আপনাদের ভালো লাগে লালমনির হাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমারইকে দিতে পারবেন যদি মনে চায় আয়সা রেখে দিয়ে দেশে বিদেশে এয়ারপোর্টে রাস্তা ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন আজকে লালমনির হাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা আয়সা ইনশাআল্লাহ পরেন দুজন বোন এক মায়ের নাম বাবা এক মা দুজন আয়শা রাদিয়াল্লাহু মায়ের নাম উম্মে Ruman আর আসমা রাদিয়াল্লাহু তাআলার মায়ের নাম কুতাইলা বিনতে আব্দুল উসা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চারটা বিয়ে করেছিলেন তো ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুশরিকা আই রিপিট বোঝার জন্য আমি আবারও বলি আসমা রাদিয়াল্লাহু তাআলা মুসলিমা আর আসমার মা কোতাইলা আওয়াজ করে বুঝে থাকবে বলেন আসমার মা মশিকা তার মানে মেয়ে মুসলিম মা মুসলিম ব্যাজাল নাই। কিন্তু আর ধৈর্য ধারণ করতে পারে না না র ছেরা ধন কলেজার টুকরা ধন কলেজার টুকরা সন্তান আসমারে দেখতে বড্ড মন চায় সেয়ে দেন আসমার দি আল্লাহ জালান হাফ মক্কা থেকে হিজরত করে মোদী চলে গেলেন উদাই বিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার লোক মক্কায় আসে কোচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরু পথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সোমান বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মতো মুশ্রিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেয়া যাবে বিশ্ব দরবারে চলে গেলেন সোমান বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলে নবীর দরবারে চলে যেত গরে বউয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুধা লাগি আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত সাইয়েদナスমর উদ্দিন আল্লাহ তাআলা হাম কাছে চলে গেলেন যে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইন্না উম্মি قাদিমাতুন হিলাইয়া ওয়া র রাগবা আমার মা মক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুশ্রিকা মাখা করতে পারবো কিনা আফা আসিলু হা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গো নাবি এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনও কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি বিশ্বনবী বলেন নাম সিদিহা এর اسماء অবশ্যই অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম কত ওপেন মাইন্ডেড ইসলাম তো তো ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারে বিশ্বনবী বলেন হ্যাঁ অবশ্যই নম সলিহা আগে যেমন ভালো আচরণ করছো আসমা এখন ঐ রকমই করো পাললে আরো বাড়ায়ে করো সুবহানাল্লাহ বলেন তাহলে আমার যে হিন্দু ভাইরা হিন্দু বোনেরা ঈমানের বদলতে দौलতে আপনি ধন্য হয়েছে আপনার আম্মা আব্বা এখনো মুসলমান নাই তাদের জন্য দোয়া করেন তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকে ঈমানের দौलত দান করে আমরা সবাই পড়ে আমিন আরো জোরে পড়ে আমিন এখন বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ান না ব্রড মাইন্ডেড লালমনিরহাটের যুবক ভাইরা আওয়াজ করো ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড কতটা ব্রড মাইন্ডেড দেখেন বিশ্ব নবী সাল্লাম অমুসলিমরা যদি নবীকে উপহার দিত ওই উপহার বিশ্বনবী গ্রহণ করতেন সুবানুল্লাহ পড়েন আপনার অমুসলিম বন্ধু যদি উপহার দেয় সেটাও আপনি নিতে পারবেন যেটা নেয়া যায় কিন্তু আপনার বন্ধু যদি আপনার মদের বোতল দেয় নিতে পারবেন হ্যাঁ মদের বোতল দিলে পারবেন আপনার বন্ধু যদি বন্ধু যদি আপনার পর দেয় পর শুকরের গোস্ত মিশ্রিত কোনো খাবার ওটা নিতে পারবেন না হালাল যে কোনো জিনিস নিতে পারবেন বিশ্বনবী সাহেব ইসলাম অমুসলিমদের দেয়া হাদিয়া গ্রহণ করতেন কেমন নবী ছিলেন আমার নবীরে চিনে নেন আমার নবীর অ্যাটিটিউড জেনে নেন বিশ্বনবী সাহেব ইসলাম যখন কোনো জনপদে যেতেন তিনটা অপশন নিয়ে যেতেন প্রিয় ভাইয়ের আওয়াজ করে বলতে হবে কোন জনপদে গেলে আমার নবীর অপশন থাকতো কয়টা আমার মতো তিন আঙ্গুল উঁচু করে দেখান আর বলুন আমার নবী কোন জনপদে গেলে কয়টা অপশন নিয়ে যেতেন এক নম্বর অপশন আসলিম তাসলাম নতুন এলাকায় গেলে বলতেন আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তিতে থাকবো আমার ভাই হয়ে যাবো আমরা ভাই ভাই ইসলাম মানো আমরা ভাই ভাই অপশন নাম্বার কত এক যদি বলে না ইসলাম মানব না ওকে অপশন নাম্বার টু মুসলিম হওয়ার দরকার নাই লাহিক রা হাফিদ্দিন ইসলামে কোনো বাড়াবাড়ি নাই খ্রিস্টান আসো থাকো বৌদ্ধ আসো থাকো ইহুদি থাকতে চাও থাকো কিন্তু আমরা যেহেতু রিজিয়নাল সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকো ট্যাক্স দিয়া থাকো এটার বলে জিজিয়া আলেম যারা আছেন বুঝবেন এটা আরবিতে কি বলে জিজিয়া ইউ পে আস দ্য ট্যাক্স উই উইল গিভ ইউ দ্য সিকিউরিটি তোমরা ট্যাক্স দিব আমরা সিকিউরিটি দিব আমাদের আওতায় থাকবা কেউ তোমাদেরকে আক্রমণ করতে পারবে না আমরা নিরাপত্তা দিব সুমান বলেন এটা অপশন নাম্বার কত আচ্ছা বুঝে থাকলে বলেন এক নাম্বার অপশন কি ছিল ইসলাম ইসলাম মানব শান্তিতে থাকবা ভাই ভাই আমরা ভাই ভাই অপশন নাম্বার টু ট্যাক্স দাও আমরা নিরাপত্তা দিব মুসলিম হওয়া লাগবে না এখন এক নাম্বারও মানে না দুই নাম্বারও মানে না মুসলিম হবো না ভালো খ্রিস্টান থাকুক ট্যাক্স দাও আমরা সিকিউরিটি দিব না এটাও মানে না বিষ্ণু নেই বলেন তাহলে তলোয়ার আমাদের আর তোমাদের মাঝে ফায়সালা করবে মুসলিম হওয়া না ট্যাক্স দিবা নিরাপত্তা দিব আমাদের আমরা সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকবে এটাও না তাহলে তোমাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না কখন না কখন বিশ্বাসঘাতকতা করো কার সাথে মিলে হাত মিলাও তলোয়ার আমাদের মাঝে ফায়সালা করবে তখন তিনি যেহাদের সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিতেন সুমান পড়েন দেখেন পশ্চিমারা জেহাদকে এইভাবে চিত্রায়িত করে না ওরা জেহাদ বলতে বোঝায় তলোয়ার হাত কাটো গলা কাটো না জেহাদ সশস্ত্র সংগ্রাম তিন নাম্বারে অধিকাংশ ক্ষেত্রে বিশ্বনবীর সুন্দর আচরণ দেখে আরে আমার নবীর যে নুরানি চেহারা অনেকে তো কেবল সেলেফ চেহারাটা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে যারা মুসলিম হয় নাই তারা তাদের ইসলামে বলবৎ ছিল ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল যারা এটাও মানে নাই ওইটাও মানে নাই তাদের বিরুদ্ধে জেহাদ বিষ্ণু ইসলাম সপ্তম যখন খাইবার বিজয়ের পরে ইসলাম রিজিয়নাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করল বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে রাষ্ট্রীয় চিঠি রাষ্ট্রীয় চিঠি লেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্রপ্রধানের কাছে ঠিক না বলেন জানেন না আপনারা এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্টেটাস দিয়েছিলাম গোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষাভাষীর লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে এটাকে সাপোর্ট করেছে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড এরাবেমেরিয়াতে বাংলাদেশী ভাইয়েরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি জি টু জি বলে এটারে জি টু জি টু গভর্নমেন্ট জি টু জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস এ সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন না এই ঘটনা আপনারা তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেওয়া হয় শাবতমেজরিতে পেশরে ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মুহাম্মাদিন রাসূলুল্লাহ الى مقوقس عظيم القبد محمد رسول পক্ষ থেকে মিশরের बादशाहর কাছে আসলাম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা সালামুন আলা মানিত তাবাল হুদা শান্তি তার জন্য যে হেদায়েতের অনুসরণ করে সোহান পড়েন চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এই চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার মিশরের বাদশাহ মোকাউকেস তিনি বিশ্ব নবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন মিশরের বাদশাহ কেস ছিলেন ধর্মে খ্রিস্টান লালমনিরহাটের হাটের ভাইয়েরা আওয়াজ করে বলেন মিশরের বাদশাহ ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে চায় আওয়াজ নাই লালমনির হাটের গলায় শুনতে মনে চায় এক হাজার স্বর্ণ মুদ্রা এক হাজার স্বর্ণ দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিদ্যাসা মাহন আল কিপ্তিয়া আর একজনের নাম সিরিন বিদ্যাসা মাহন আল কিপ্তিয়া একজন খ্রিস্টান দাস বিশ স্থান কাপড় জামা বানানোর জন্য আমরা নবী যেন যা সেলাই করে জামা বানাতে পারে এজন্য বিশ স্থান কাপড় বিশ স্থান ফাইন গার্মেন্ট সো আল্লাহ পড়বেন না এরপরে একটা গাধা যেটার নাম ছিল রোফাইর আর একটা খচ্চর এটার নাম ছিল দুলদুল খচ্চর ছিলেন গাধা আর গোড়ার ক্রসিং এ যে প্রাণীটা দুনিয়াতে আসে এটার খচ্চর বলে তো এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশাহ আমার নবীকে উপহার দিল বিশ্ব নবী এই উপহার গুলো সানন্দে গ্রহণ করেছে সুমানুল্লাহ পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন অনুরূপভাবে ভাবে পারস্যের বাদশাহ রোম সম্রাট বিশ্ব নবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুমানুল্লাহ বলেন তাহলে প্রিয় লালমনিরহাট আওয়াজ করে বলুন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ান না ব্রড মাইন্ডেড আম্মা জান আয়েশার কাছে মাসালা জানতে চায় মেয়েরা এ আম্মা জান অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেয়া যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেয়া যাবে তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায় সোহান বলে শুধু তাই নয় বিশ্ব ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন অমুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের লালমনির হাটে মিষ্টির দোকান দইয়ের দোকান কারা চালায় হিন্দুরা চালায় না তারপরে যে বারবার সব বারবার সব চুল কাটে যে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে কারা আমার হিন্দু ভাইরা তারপরে চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটার আমি বেশি প্রায়োরিটি দিব ঠিকই না কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন দাদ দালিল সাই বুখারি আম্মাজন আয়ে শারাদি আল্লাহ বলেন ইশতারা রসুল্লাহ ইসাল্লাল্লাহ আলাইহু সাল্লাম আমিন ইয়াহুদিন জাম আন পরহানা হাদিদ রাসুসাই ইসলাম এক ইহুদির কাছ থেকে কার কাছ থেকে সবাই বলে নাই কার কাছ থেকে আমার নবী পেয়ারানবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল জব বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়ার টাকা পয়সা নবীর কাছে ছিল না ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন মর্গেজ বন্ধক যে এখন এটার দাম দিতে পারবো না কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধক হিসেবে আমার জামাটা রেখে গেলাম যে দিন দাম দিব ওই দিন জামাটা ছুটাই নিয়ে যাও সুমানলা বলবেন না বাকিতে নিয়েছিলেন বাকিতে